তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো আপার প্রাইমারির নতুন নিয়োগ নিয়ে আজকের এই ভিডিওটির মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ বিষয়ের ওপরে আলোচনা করতে চলেছি, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটিকে মনোযোগ সহকারে আপনারা একটু লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করুন। দেখুন, ইতিমধ্যে ভিডিও টাইটেল, থাম্বনেল সব জায়গাতেই আপনারা দেখতেই পেয়েছেন, লেখা রয়েছে আপার প্রাইমারির নতুন নিয়োগ আদৌ কি সম্ভব দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে? কেন এই প্রশ্নচিহ্নটা উঠছে অবশ্যই সেই বিষয় নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা আজকের এই ভিডিওটির মধ্যে আমরা করার চেষ্টা করব। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখুন, আমরা দেখেছি দীর্ঘ দু হাজার ষোলো সালের সেই পেন্ডিং রিক্রুটমেন্ট প্রক্রিয়া অবশেষে গতি এসছে। রিক্রুটমেন্ট প্রক্রিয়া টোটালি কমপ্লিট, এটাই কিন্তু বলা চলে। তো আপাতত আমাদের আপার প্রাইমারিতে তাহলে নতুন করে আবারও নতুন শিক্ষাবর্ষে চাকরিপ্রার্থীদের নিয়োগের নোটিফিকেশান আসবে, এই আশা নিয়ে প্রত্যেকটা চাকরিপ্রার্থীরা দিন গুনছেন, প্রত্যেকটা চাকরিপ্রার্থীরা মনোযোগ সহকারে প্রিপারেশন শুরু করেছেন এবং সকলেই কিন্তু প্রস্তুতি পর্ব একদম লাস্ট পর্যায়ে নিয়ে চলে এসেছেন। সকলেই ওয়েট করে রয়েছেন দীর্ঘ এতগুলো বছর, দীর্ঘ মোটামুটি দশ বছরের প্রতীক্ষার অবসানের পর আবারও আপার প্রাইমারির নতুন নিয়োগের নোটিফিকেশান আমরা পাবো, এই আশা নিয়ে কিন্তু দিন গুনছেন প্রত্যেকটা চাকরি প্রার্থী। তো আদৌ কি তাদের এই আশা পূর্ণতা পেতে চলেছে? আদৌ কি তাদের এই আশানুরূপ কোনো আপডেট আমাদের এসএসসি বোর্ড প্রকাশ করতে পারবে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে? এই নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন সকলের মধ্যেই আপাতত ঘোরাফেরা করছে। আপাতত বিভিন্ন আইনি জট নিয়ে কিন্তু আমরা আলোচনা ইতিপূর্বে করেছি, তার পাশাপাশি আরও কিছু নতুন আইনি জট নিয়ে কিন্তু ফ্রেন্ডস আমরা দেখছি যে একের পর এক আপডেট আসছে। তো সব মিলিয়ে প্রত্যেকটা চাকরি প্রার্থীর মধ্যে একটা ধোঁয়াশা কাজ করছে যে আদৌ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে আমাদের কি আপার প্রাইমারির নতুন নিয়োগ কোনোভাবে সম্ভব? তো এই বিষয় নিয়ে আপনাদেরকে একটাই তথ্য দিতে চলেছে আজকের ভিডিওটির মাধ্যমে যে আপার প্রাইমারির নতুন নিয়োগ দু হাজার চব্বিশের একদম শেষ পর্বে দাঁড়িয়ে যেটুকু খবর পাচ্ছি, মোটামুটি দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে শুরু হওয়ার একটা সম্ভাবনা কিন্তু চূড়ান্ত পর্যায়ে রয়েছে। হ্যাঁ, এখনও পর্যন্ত অফিসিয়াল মাধ্যম থেকে এই রিলেটেড কোনো ছাড়পত্র এসে পৌঁছয়নি ঠিকই, তবে আনঅফিসিয়ালি সূত্র মারফত হলেও যে আশানুরূপ আপডেটটা পাওয়া যাচ্ছে সেটা প্রত্যেকটা চাকরি প্রার্থীকে কিন্তু একটা আশার ইঙ্গিত দিচ্ছে যে খুব শীঘ্রই আমাদের এসএসসি বোর্ডের পক্ষ থেকে আবারও আপার প্রাইমারির নতুন নিয়োগ রিলেটেড কিন্তু ছাড়পত্র দেওয়া হবে। নিয়োগের জন্য প্রস্তুতি পর্ব শুরু করবে খুব শীঘ্রই আমাদের এসএসসি বোর্ড। তবে পুরনো পেন্ডিং রিক্রুটমেন্টের জন্য এতগুলো বছর কোনো নতুন নিয়োগ শুরু করা সম্ভব হয়নি, এটা কিন্তু সকলেরই বক্তব্য। তো খুব শীঘ্রই যেহেতু নতুন নিয়োগের আবারও প্রস্তুতি পর্ব শুরু হবে, তাই আশা করা হচ্ছে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষেই এই প্রস্তুতি পর্ব কিন্তু শুরু করা হবে। দেখুন, আপনাদেরকে একটা বিষয় বলে রাখি, আপার প্রাইমারি নিয়ে অনেকেই কমেন্ট করেছেন যে আমাদের ভ্যাকান্সি অনেকটাই ফাঁকা রয়েছে। তো দেখুন, এই ভ্যাকান্সি যে অনেকটা ফাঁকা রয়েছে এবং সেই ভ্যাকান্সি পূর্ণ করার জন্য নিয়োগের নোটিফিকেশান আসবে, এই যে আশানুরূপ একটা আপডেট আপনারা বিভিন্ন জায়গা থেকে শুনছেন, এটা কিছুটা সঠিক, তবে কিছুটা বেঠিকও কিন্তু রয়েছে। কেন বলছি? তার কারণ দীর্ঘ এগারো বছর ধরে কোনো নিয়োগ কিন্তু ছিল না আপার প্রাইমারিতে। এগারো বছর ধরে কোনো নিয়োগ কিন্তু না থাকার কারণে পুরনো যে সকল শিক্ষার্থীরা বা যে সকল শিক্ষক মূলত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নিযুক্ত ছিলেন, তারা কিন্তু অনেকেই মানে কর্মরত অবস্থায় ছিলেন সেখানে এবং তারা কিন্তু রিটায়ার করেছেন। তার ফলে সেখানে কিন্তু একটা ভ্যাকান্সি বা শূন্য পদ ফাঁকা রয়েছিল। সেই শূন্য পদে কিন্তু কোনো নতুন শিক্ষক পাঠানো সম্ভব হচ্ছিল না, যেহেতু কোনো নতুন নিয়োগ ছিল না। তবে যেহেতু দীর্ঘ এগারো বছর ধরে আটকে থাকা আইনি জট কেটে হিউজ পরিমাণে চাকরি প্রার্থী নিয়োগ পাচ্ছেন, তো সেক্ষেত্রে ভ্যাকান্সিতে কিছুটা হলেও কিন্তু ঘাটতি পূরণ হচ্ছে। তো ভ্যাকান্সিতে ঘাটতি যেহেতু পূরণ হচ্ছে, তাই প্রত্যেকটা জেলার প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে কিছু পরিমাণ কিন্তু শিক্ষক নতুন করে পৌঁছচ্ছেন। তো এতে করে ভ্যাকান্সি অনেকটাই কিন্তু মেকআপ হবে। তাই অবশ্যই নতুন শূন্যপদ থাকলেও সেরকম জরুরি তৎপরতার সাথে কিন্তু আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়াটিকে যে এগিয়ে নিয়ে যেতে হবে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের মধ্যে, এরকম কোনো পরিস্থিতি কিন্তু তৈরি হবে না। এই বিষয়টা ভালো করে মাথায় রাখবেন। তবে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে নতুন করে আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়া শুরু হবে, এরকমই কিন্তু বিভিন্ন তথ্য পাওয়া যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে। আশা রাখা হচ্ছে খুব শীঘ্রই কিন্তু এই রিলেটেড পরবর্তী কার্যক্রম দু হাজার পঁচিশের একদম প্রথম থেকেই কিন্তু শুরু হয়ে যাবে এবং এই রিলেটেড কিছু অফিসিয়াল আপডেট হয়তো দু হাজার চব্বিশের একদম ডিসেম্বরের অন্তিম লগ্নে দাঁড়িয়ে আমরা পেতেও পারি, এরকমই কিছু আপডেট কিন্তু আপাতত রয়েছে। পরবর্তীতে আরও বিস্তারিত ইনফরমেশন জানার চেষ্টা করবো, আরও বিস্তারিত আপডেট আপনাদেরকে দেবো। আমাদের প্রায় প্রত্যেকটা ভিডিওর কমেন্ট সেকশনে অনেকেই বারবার প্রশ্ন করে চলেছেন যে আপার প্রাইমারির নতুন নিয়োগ আদৌ কি দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে সম্পন্ন করা যাবে? এই নিয়ে কিন্তু যেহেতু প্রশ্ন করেছেন আপনারা, তাই বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আপনাদেরকে ভ্যাকান্সি রিলেটেড কিছু আপডেট দিয়ে এবং তার পাশাপাশি বর্তমান সিচুয়েশন অনুযায়ী বিভিন্ন সোর্স মারফত কি অফিসিয়াল আপডেট আসছে না আসছে সেগুলো আপনাদেরকে জানিয়ে ইনফরমেশনগুলো বোঝানোর চেষ্টা করলাম এবং বর্তমান সিচুয়েশনটা আপনাদেরকে একটু ক্লিয়ারলি বোঝানোর চেষ্টা করলাম। আশা করি সকলে বিষয়গুলো বুঝতে পারলেন। তো পরবর্তীতে এই বিষয়ের উপর আরও বিস্তারিত আপডেট পেলে সেই নিয়ে কিন্তু আমরা আলোচনা করার চেষ্টা করব। তো আবারও তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও আমাদের আপার প্রাইমারি নতুন নিয়োগ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।